আসলে আজকে আমাদের প্রত্যাশা একটাই, আপনারা জানেন যে আমরা বিএনপি একটা গণতন্ত্র মনা একটা দল, আমরা সবসময় গণতন্ত্রের জন্য লড়াই করেছি। আমরা দীর্ঘ 17 বছর ধরে কিন্তু এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণতন্ত্র এবং নির্বাচন আমরা লড়াই করে যাচ্ছি। কিন্তু আমরা বিগত 17 বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে যেভাবে একটা নৈরাজ্যিক পরিস্থিতি সৃষ্টি করেছিল, আপনারা জানেন গত 5ই আগস্ট ছাত্র জনতা আন্দোলনের মুখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশে পালিয়ে গেছে। এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই আমাদের দাবি যে একটা আপনার নির্বাচন দিবেন। সেই নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা বিএনপি দল ক্ষমতা আসবো, এটা 100% পরিষ্কার। কিন্তু দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমরা শিকার হয়েছি। এখন মনে হচ্ছে দেশে কোনো নির্বাচন হবে না, আমাদের কাছে ধারণা। কারণ কখনো বলে ডিসেম্বর, কখনো বলে জুন জুলাই, কিন্তু ওনারা সবাই ভুলে গেছে যে আমরা 17 বছর আন্দোলনের ফলে কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালিয়েছে। এখন যদি এই নির্বাচনের ব্যাপারে যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি সঠিক সময় নির্বাচনের যদি রোডম্যাপ ঘোষণা না করে, ইনশাল্লাহ আগামীতে আমাদের রমজান মাসের পর আমরা একটা বৃহৎ আন্দোলনের মাধ্যমে এদেশে আমরা নির্বাচন আদায় করে সারব। আমাদের আন্দোলন চলমান, আমার আন্দোলন চলবে। আমরা এই নির্বাচনের রোডম্যাপ আমরা এই সরকারের কাছে আদায় করব ইনশাল্লাহ, এটাই আমাদের চাওয়া পাওয়া।
ভাই, নতুন দল বলতেছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত।
সরকার বছর যুগ কা যুগ লাগে, তাহলে আমরা কি এক যুগ বসে থাকবো? আমাদের কথা বিচারও চলবে, সংস্কারও হবে, নির্বাচন হবে, এটাই আমাদের চাওয়া পাওয়া।